হরে কৃষ্ণ, সকলকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি প্রথম অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি প্রথম অধ্যায়েরই সাঁইত্রিশ নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হচ্ছে কথং ন জ্যায়মস্মাভিঃ পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির জনার্দন। একদম সহজ একটি শ্লোক, এই অধ্যায়ের খুবই সহজ একটি শ্লোক। আমরা যদি প্রথম থেকে যদি একটু ভেঙে বলি কিভাবে হবে, কথং কথং ন জ্যায়, এখানে জ্যায় বলতে হচ্ছে এখানে আমাদের কি কি আছে খেয়াল করতে হবে। এখানে হচ্ছে আমাদের বর্গীয়াজ যুক্ত ইয় আছে, হ্যাঁ, এটার উচ্চারণ কি ইয়, হ্যাঁ, নট নিয়। তাহলে উচ্চারণটা কেমন হবে? জ্যায় জ্যায় মসমাভি মসমাভি, এই দন্তাস পর্যন্ত আমরা উচ্চারণ করছি। তাহলে জ্যায় জ্যায় মসমাভি, অর্থাৎ দন্তাস পর্যন্ত আমরা উচ্চারণ করলাম। এরপর হচ্ছে কি হবে? মাভি, মসমাভি, মাভি, হ্যাঁ, এখানে বিসর্গ আছে, যেহেতু বিসর্গ আছে আমাদের উষ্ম ছাড়তে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে? কথক ন জ্যায় মসমাভি পাপা দশমান, পাপা দশ, অর্থাৎ দন্তাস পর্যন্ত উচ্চারণ করলাম দশ, মান, এখানেও দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করলাম দশ মান, তাহলে একটা দন্তান্ন পর্যন্ত, তাহলে আর আর কি থাকে? নিবর্তিতুম, তাহলে নি নিবর্তিতুম, ঠিক আছে, একদম সহজ। তাহলে আমি আবার এর প্রথম লাইনটা বলি, কথক ন জ্যায় মসমাভি পাপা দশমান নিবর্তিতুম কুলক্ষয়। এই জায়গায় যেহেতু ক্ষীয় আছে, তাহলে ক্ষীয়র উচ্চার ক্ষীয়কে যদি আমরা ভাঙি কি পাই? ক হসন্ত যোগ মূর্ধন্য স পাই। সেজন্য আমরা যদি একে যদি উচ্চারণ করতে যাই, প্রথমে হচ্ছে আমরা কি উচ্চারণ করব? কুলক, ক পর্যন্ত, এবং তারপরে কি থাকে? শয়।
তাহলে কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ, এখানে দ পর্যন্ত, হ্যাঁ প্রপশ্যদ, এখানে আমরা এভাবে উচ্চারণ করতে পারি প্রপশ, হ্যাঁ, অথবা আমরা এখানে এই জফলা পর্যন্ত উচ্চারণ না করে প্রপস পর্যন্ত উচ্চারণ করে ইয়দ। কেন ইয়দ? কারণ ওই যে জফলা আছে সেজন্য হচ্ছে ইয়দ। হ্যাঁ, প্রপস ইয়দ, তারপর কি থাকে? ভীর, প্রপশ্যত ভীর। কেন ভীর? রেফ যেহেতু আছে তাহলে র উচ্চারণ হবে। হ্যাঁ, তাহলে প্রপশ্যত প্রপশ্যত ভীর জনার্দন, বাকিটা একদম সহজ, ঠিক আছে। তাহলে আমি আবার যদি সেকেন্ড লাইনটা বলি কেমন হয়? কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যত ভীর জনার্দন। তাহলে এই পুরোটাকে আমরা জাস্ট কি করেছি, ভেঙেছি। কিভাবে ভাঙলাম? প্রপশ্যত, প্রপশ্যত ভীর জনার্দন, প্রপশ্যত ভীর জনার্দন। তাহলে এত যদি আমরা না ভাঙতে চাই তাহলে আরেকটা কাজ করতে পারি, এখানে এই যে প্রপশ্যত একসাথে উচ্চারণ করতে পারি, প্রপশ্যত এরপরে ভীর জনার্দন, ঠিক আছে। তাহলে সম্পূর্ণটা যদি আমরা আরেকবার বলি, কথং ন জ্যায়মস্মাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির জনার্দন। অনুবাদ, হে জনার্দন, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব? তা আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটিকে একটু ভেঙে দিয়েছি, আপনারা এটা খেয়াল করুন। এখানে কিছুক্ষণ আগে যেটা আমরা ভাঙলাম সেই কাজটা আমরা এখানে করেছি। কথং ন জ্যায়মস্মাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির জনার্দন। এটাকে আমরা একসাথে রেখেছি, বেশি ভাঙলে দেখা যাবে যে পরবর্তীতে আপনাদের উচ্চারণ আরও সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। সেজন্য হচ্ছে বেশি ভাঙাও ঠিক হবে না, আবার কম ভাঙলেও ঠিক না। তো মোটামুটি হচ্ছে যে মুখে দিয়ে উচ্চারণ আসে এভাবে করে ভাঙাটা হচ্ছে শ্রেয়স্কর, যাতে হচ্ছে উচ্চারণটা যাতে আপনাদের আর একটু ক্লিয়ার হয়। হুম, তাহলে আমি আবার বলছি, কথং ন জ্যায়মস্মাভি পাপা দস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির জনার্দন। তা আমরা যদি শুরু করি কেমন হয়? কথং ন জ্যায়মস্মাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির জনার্দন। আমি আবার বলছি, কথং ন জ্যায়মস্মাভি পাপাদস্মান নিবর্তিতুম কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যদ্ভির জনার্দন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।